হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে যে হারে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ফেনীবাসীর খুবই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আরও, কারণ আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে। আল্লাহ তুমি এদের সবাইকে হেফাজত করো, কারণ তো বৃষ্টি হলে এমনি যেভাবে পানি ভারত ছেড়ে দিছে, আরও ওনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আজকেও অনেক বৃষ্টি হচ্ছে ফরিদপুর রাজবাড়ির এদিকে। তো ফেনীর ওইদিকে কি অবস্থা আল্লাহ জানে। তো বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।